নমস্কার বন্ধুরা, কুহুর রান্নাঘরে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি তোমাদের একটা নতুন রেসিপি করে দেখাবো, পাবদা মাছ। পাবদা মাছ তোমরা অনেকে অনেক রকম করে খেয়ে দেখেছো, কিন্তু আজকে আমি যে পাবদাটা রান্না করব সেটা হচ্ছে বেগুন পাবদা। তাই বেগুন পাবদা আমি কিভাবে রান্না করি সেটা এসো দেখবে, দেখে নাও। যারা কোনোদিন বেগুন পাবদাটা শেখোনি বা খাওনি, তারা যারা একবার খাবে তারা দ্বিতীয়বার কেউ সর্ষে পাবদা বা দই পাবদা খেতে চাইবে না। তাহলে দেখে নাও আমি কীভাবে বেগুন পাবদা রান্না করি, এসো। দেখো বন্ধুরা, আমি এখানে মাছগুলো অল্প তেলে ভেজে নিয়েছি। তোমরাও এরকম কড়াটা গরম করে অল্প তেলে মাছটা ভেজে নেবে, কারণ বেশি তেলে মাছটা ভাজতে গেলে পুড়ে যাবে, কারণ এই মাছগুলো ভীষণ ফাটে। তাই অল্প করে তেল দিয়ে কড়া বেশি করে গরম করে মাছটা অল্প তেলেই ভেজে নেবে। তো দেখো বন্ধুরা, আমি মাছগুলো কি সুন্দর করে ভেজে নিয়েছি অল্প তেলে। তোমরাও এইভাবে মাছগুলো ভেজে নিও। এবার আমি রান্নার দিকে যাই। দেখো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি এতে একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার আমি এতে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। আমি এইভাবে বেগুনগুলো কেটে নিয়েছি, তোমরা চাইলে তোমাদের মতন কেটে নিও। বেগুনটা ভাজা হতে হতে আমি একটু মশলা করে নেব। দিয়ে দিচ্ছি সরষে, দিয়ে দিচ্ছি পোস্ত, দেখো বন্ধুরা, আমি এখানে বাটনাটা বেটে নিয়েছি। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ আমি কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। তাই তোমরা যে যেরকম ঝাল খাবে কাঁচা লঙ্কাটা দিয়েই দেবে, গুঁড়ো লঙ্কা একদমই ব্যবহার করবে না। দেখতে পাচ্ছ আমার বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি বেগুনটাকে তুলে নেবো। এবার আমি আবারও কড়াইতে একটু তেল দিয়ে এবার বাটনাটা এতে দিয়ে দেবো। যতটা পরিমাণ আমি সর্ষে নিয়েছি ততটাই পরিমাণ আমি পোস্তও নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো স্বাদ মতো নুন। ভালো করে নাড়াচাড়া করার পর আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
যেহেতু আমি একটু ঝোল ঝোল রাখবো তাই আমি একটু জলটা বেশি দিলাম, তোমরা তোমাদের মতন দিয়ে নিও। ঝোলটা ফুটতে ফুটতে চলো আমরা একটু ধনেপাতা তুলে নিয়ে আসি। দেখো বন্ধুরা, আমি এখান থেকে টাটকা ধনেপাতা তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার ঝোলটা দেখো ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা বেগুনগুলো সব দিয়ে দেবো। এবার আমি এতে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার আমি এতে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এবার দেবো ধুয়ে কেটে রাখা কিছু ধনে পাতা। এবার আমি এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা তুলে নেব। দেখেছো বন্ধুরা কি সুন্দর একটা রং হয়েছে, হলুদ সবুজ, বেশ সুন্দর রং। এই জন্যই বলেছিলাম লঙ্কার গুঁড়োটা দেবে না, তাহলে এই যে সুন্দর একটা রং এসছে না, এই রংটা আসবে না। আমার পাবদা বেগুন একদম রেডি হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেব। দেখ মানা, সর্ষে বেগুন দিয়ে পাবদা মাছ, বেগুন পাবদা বানিয়েছি, খেয়ে দেখে বল কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
ভালো আছে? তো বন্ধুরা, তোমরা দেখে নিলে আমি কিভাবে বেগুন দিয়ে বেগুন পাবদা রান্না করলাম।
ভালো হয়েছে।
বাড়িতেও তোমরা ঠিক এইভাবেই রান্না করো। আমি গ্যারেন্টি দিচ্ছি যে তোমরা সবাই সর্ষে পাবদা ভুলে গিয়ে এই পাবদাটাই রান্না করবে। তাহলে দেখা হচ্ছে আবার অন্য দিন অন্য কোনো ভিডিও, অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতন এ পর্যন্তই, ধন্যবাদ।